জোর করে ধর্ষণ করে। এই বাচ্চাটা আমার উনি এরকম ধর্ষণ করছে, পরে আমার এই বাচ্চাটা হয়েছে। মারে মা ডাকছে, আমার বোনরে বোন ডাকছে, মানে আমার এই চাকরি দিব, আমার বোনের চাকরি দিব। পরে আমার বোন আর আমি একদিন গেছিলাম, যাওয়ার পর ওনার অফিসে আমার বোন একটা কাজের জন্য বেরোইছে, উনি আমার জোর করে ধর্ষণ করে। এই বাচ্চাটা আমার উনি এরকম ধর্ষণ করছে, পরে আমার এই বাচ্চাটা হয়েছে। হওয়ার পর বাচ্চাটা পেটে থাকাকালীন উনি আমার পরে যখন এই বাচ্চাটা পেটে আসছে তখন আমি আমার মারে বলছি, বাচ্চাটা যখন পেটে আসছে আমি তো বুঝতে পারি নাই। পরে আমার বমি টমি ভাব দেখা আমার মা পরে এটা ইয়া জিজ্ঞেস করছে, করার পর আমি ওনার নাম বলছি। বলার পর উনি কি করছে, বলে কি আমার মায়ের হাতে পায়ে ধরছে, ধইরা এর আগে উনি আরেকটা বাচ্চা এবর্ষণ করে এই বাচ্চাটা উনি আবারও আমার চাকরির নাম দিয়ে নিয়ে আবার উনি মাপ টাপ চেয়ে তারপরে উনি এই বাচ্চাটা ই করছে। করার পর উনি বলে যে বাচ্চার ভরণ পোষণ সব দিমু, সব কিছু করমু, কিন্তু বাচ্চা পেটে ছিল যখন উনি অনেক দেখছে, বাচ্চা হওয়ার পর উনি আর দেখে না, দেখে না। পরে তখন তো আমি বিপদে পড়ছি। পরে আমার মা বলতেছে, আমার মারে আমার মার সাথে আর ই করে না। পরে আমি ওনার অফিসে গেছি, ওনার অফিসে যাওয়ার পর ওনার অফিসে যখন গেছি উনি কি করছে আমারে, আমি ওনার কাছে স্বীকৃতি চাইতে গেছি, যে ওনার কাছে স্বীকৃতি চাইতে গেছি উনি স্বীকৃতি না দিয়ে আমার কাবিন নামা ছাড়াই উনি আমার তালাকনামা পাঠাইছে। পাঠানোর পর আমি তো এটা তালাকনামা পাই অবাক হয়ে গেছি। তারপর আমি লিগেল এডে গেছি, লিগেল এডে গেছি পরে সেখানেও দেখি তেমন একটা ই করতেছে না। উনি লিগেল এডের লোককে কি যেন বলছে, লিগেল এডের লোক উনার পিছনে পিছনে দৌড়াইতেছে, আমার কোনো কথা শুনে না। পরে আমি এই কথা শুনে তাড়াতাড়ি করে কাবিন নিয়ে আমি তখন জায়গায় জায়গায় ঘুরতেছি, কোথায় যাবো, বাচ্চাটারে কিভাবে পালমু। তখন আমি মিরপুর কমিশনার মান্নান ওনার কাছে গেছি। উনি আমাকে অনেক, উনি আমার কথা শুনে বলতেছে যেটা তো অনেক বড় প্রতারক, আর এই লোকটাকেও আমি মানে এটা এটা তো প্রতারণা, আর এই লোকটাকেও আমি চিনি। প্রথম প্রথম আলো প্রথম আলো পত্রিকা তো আমার অনলাইন পত্রিকা তো আমার নিউজটা হয়েছে। পরে উনারা কি করছে এটা নিয়ে মান্নান উনি আমার এমপি ওনার কাঠায় এমপি ওনার কাছে পাঠাইছে। এমপি ওনার কাছে যখন গেছি তখন এমপি উনি সব কথা শুই না উনার সাথে আমার একটা কাবিন করায় দিছে। কাবিন করায় দিছে। পরে কাবিন হওয়ার পর উনি শুধু কাবিনটাই করছে, এরপরে আর কোনোদিন উনি দেখতেও আসে নাই, দেখাও করে নাই, কিছুই না। তারপরে পাঁচ হাজার টাকা পাঠাই দিছে। পরে যখন পাঁচ হাজার টাকা পাইয়া যখন আমি এমপি ওনার কাছে গেছি যে উনি তো আমার পাঁচ হাজার টাকা পাঠাই দিছে, আর কিছুই তো উনি করে না, উনি তো কোনো উনি উনি কোনো কিছুই করে না। তখন এই কথা যখন বলছি তখন তাড়াতাড়ি করে উনার উনি কি করছে আমারে, আমার যে উকিল বাপ ছিল বিয়ের সময় যে উকিল বাপ দিছে উনি আমারে আবার বলছে যে উনারে দশ হাজার টাকা দিয়ে দেওয়ার জন্য, উনি দশ হাজার টাকা দিছে। এখন আমার আমি যে বাসায় থাকি আমার বড় আপু এই বাসায় রাখতে আমারে রাজি না, বলে যে এই বাসায় তুই থাকতে পারবি না, কারণ এক একজনের বাসায় এসে আরেকজনের রাখে না, তুই তোর মতো গিয়া থাক, তোর মতো গিয়া চল। এখন উনি আমার বাচ্চারে উনি আমার উনি শুধু নামে একটা কাবিন করছে, উনি ধর্ষণ মামলাটা ঢাকার জন্য নামে একটা কাবিন করছে, উনি আসেও না, বাচ্চাটারে দেখেও না, কিচ্ছুই না। যদি উনারে ফোন দিই উনি বলে আমার ভাই সাংবাদিক আছে। তারপরে আমি একদিন উনার বাসায় গেছি বাচ্চাটা নিয়ে, বাসায় গেছি পরে উনি কারে জানি ফোন দিছে, একজন ওসি বলে কি যে কি যেন আরেকবার যদি আসে মরিচ ঢাইল্লা দিবা। একজন ওসি এই কথাটা কিভাবে বললো?
তারপরে যখনই একজন ইয়ের কাছে গেছি, এমপি, এখন এমপি উনি বলে বিয়ে পড়াই দিছি, মানে উনি আমার যথেষ্ট সহযোগিতা করছে। আমার তো কাবিন ছিল না, উনি আমার কাবিন করাই দিছে। উনি ভাবছে যে কাবিন হইলে অন্তত উনি আমাদের দেখভাল করবো, দেখবো। তারপরে আরেকজন ভাই ছিল জনি, উনি উনিও আমার অনেক ইয়া ইয়া করছে, কিন্তু তারপরে উনি আর কোনো কিছুই করে না, আসেও না, দেখেও না, কিছুই না। এবারও উনি টাকা পাঠাচ্ছে, বাচ্চারা ইয়ে করবে না। আবার উনি উনার একটা পালক মেয়ে আছে, তার সাথেও উনার একটা অনৈতিক সম্পর্ক। এখান দিয়ে আমি থাকতে পারতেছি না। উনি উনি বাসা ভাড়া দিতেছে, জায়গা দখল করে ভাড়া দিতেছে, উনার পালক মেয়ের সাথে উনার সম্পর্ক। তারপরে উনি এখন উনার স্ত্রী যদি পালক মেয়েটা রাখতে পারে, তাহলে এই বাচ্চাটা নিয়ে আমি রাস্তায় রাস্তায় ঘুরতেছি, উনি শুধু টাকা দিয়ে দেয়, বলে কি না আমি বাসা ভাড়া দিব না, বাসা ভাড়া তোমরা করে নাও। এখন আজকে এমপি উনি আসে দেখে উনি আমার টাকা দিতেছে, দুই দিন পর যদি এমপি না থাকে, উনি যদি আমার এখন দায়িত্বটা না নেয়, তাহলে উনি কখন আমার দায়িত্ব নেবে আর কখন উনি আমার বাসা ভাড়া দিব? উনি এইভাবেই শুধু ঘুরাইতেছে। আবার উনাকে যদি ফোন দিয়ে উনি বলে একশো সাংবাদিক আমার হাতে আছে, উকিল উকিল একশো উকিল আমার আছে, কে কি করতে পারবে? কেউই কিছু করতে পারবে না আমারে। তারপরে বিভিন্নভাবে আমারে ফোন দিয়ে দিয়ে বিভিন্ন লোক দিয়ে হুমকি দেয়, অনেক বড় বড় লোক আমারে ফোন দেয়, ফোন দিয়ে দিয়ে বলে যে এটা নিয়ে আর কোনো বাড়াবাড়ি করো না, কোনো কিছু করো না। উনি ওনার অনেক জায়গায় হাত আছে, ওনার অফিসে যাই সেখানেও সবাই বলে ওর সাথে পারবো না, ওর সাথে কেউ পারবে না, ও কিছু করতে পারবে না, ও অনেক বড় নেতা। এইসব সারাদিনই উনি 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 যেখানেই যায়, ওনার এলাকাতে যদি যায়, উনি কিছু লোক দিয়ে আমাকে নানানভাবে হেনস্থ করে বলে পিটাবে, এই সেই বইলে আমাকে এলাকা থেকে ভাগায় দেয়।